আমার ভাইরা, যেই মানুষটি আল্লাহর কোরআন আমার ভাইরা পঞ্চাশটি বছর কয়েকটা রাষ্ট্রে প্রচার করেছেন, কয়েকটা রাষ্ট্র প্রচার করেছেন, গোটা বিশ্বের ভূখণ্ডের মধ্যে তাফসীর পেশ করেন, যেই মানুষটির হাতে অসংখ্য মানুষগুলো হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যান, বেধর্মীরা মুসলমান হয়ে যান, সেই মানুষটি কে আজকে দেখুন এমন একটা জায়গার মধ্যে ফেলিয়েছে, তার বিরুদ্ধে যতগুলো ষড়যন্ত্র করা হচ্ছে এই ষড়যন্ত্রগুলো একটাও সত্য নয়। তার প্রমাণ হলো তার সন্তানের জানাজার নামাজের সময় বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার হাতে কোরআন আছে, আমার হাতে কোরআন আছে, আকাশে উঁচু করে বলছে একাত্তরের কাদা লাগে নাই, লাগে নাই, তারপরেও এক শ্রেণীর মানুষ বিশ্বাস করে না। যারা কোরআন বিশ্বাস করবে না তারা কি? ওয়ালিদ ইবনে মুগিরা হলো জারুস সন্তান। ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ব নবীজিকে একটা কথা বলার কারণে বিশ্ব নবীজি বলছেন, ওয়ালিদ ইবনে মুগিরা তুমি হলা জারুস সন্তান, তুমি পিতৃহীন, তোমার বাবা নাই। ওয়ালিদ ইবনে মুগিরা বলল, কি রে, আমাকে জারুস সন্তান বলল? মায়ের কাছে চলে গেলেন, মা আমি কি জারুস সন্তান? কে বলেছে? আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলেছে। কয় মুহাম্মদ বলছে কি? বলছে হ্যাঁ মুহাম্মদ বলছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলছে? কয় হ্যাঁ মুহাম্মদ বলছে। আবার বলছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বলছে? জি বলছে। কয় যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যদি বলে থাকে, তুমি ওয়ালিদ ইবনে মুগিরা আসলেই জারস। কথা বলুন, কথা বলুন। আমার ভাইরা, যারা কোরআন মানে না, যারা আল্লাহর বিধানকে অবিশ্বাস করে, আমার ভাইরা, তারা ওই ওয়ালিদ ইবনে মুগিরার মতো। কথা বলুন, কথা বলুন, ঠিক কিনা? আমার ভাইরা, তিন নম্বর ষড়যন্ত্র হলো যারা তাওহীদের ঘোষণা দিবে, আল্লাহর একত্ববাদের ঘোষণা দেবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, নবীর প্রতি, কেতাবের প্রতি ঈমান যারা আনবে, তাদের তিন নম্বর ঘোষণা হলো তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, তাদেরকে এ দেশ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত। নবী মুহাম্মদকে রাষ্ট্রদ্রোহী বলা হয়েছিল, নবী মুহাম্মদকে রাষ্ট্রদ্রোহী। আবু জাহিল বলল, নবী মুহাম্মদকে এই দেশ থেকে বাহির করে দিলেই আর মক্কার জমিনে কেউ দাওয়াত দেওয়ার থাকবে না। আমার ভাইরা, নবী মুহাম্মদকে রাষ্ট্রদ্রোহী বলা হয়েছে। নবী মুহাম্মদকে যারা রাষ্ট্রদ্রোহী বলেছেন, ওই গোষ্ঠীরা, ওই আবু জাহিলের খালাতো নানাতো ভাইরা একে অবস্থায় একে কায়দাও। আজকে যারা কোরআনের হক কথাগুলো আল্লাহর জমিন আল্লাহর বিধান যারা প্রচার করতে চায়, তাকেও রাষ্ট্রদ্রোহী বলা হয়। কথা বলুন, কথা বলুন। তাদের লাশকেও দেশে কবর দেওয়া দিতে চায় না।
এ কথা বলেন না কেন? কথা কি মিলে গেছে? আমার ভাইরা, যারা সঠিক ঈমান আনবে, আল্লাহর তাওহীদের ঘোষণা দেবে, তাদের উপর জুলুম নির্যাতন আসবে। সাহাবায়ে কেরামদের উপর জুলুম নির্যাতন এসেছিলেন। আমার ভাইরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো কুৎসিত মানুষ ছিলেন। এই মানুষটি ঈমান আনার কারণে তার উপর শত জুলুম নির্যাতন স্টিমুলার চলতে থাকলো। ঘটনাটা শুনুন, জানা আছে, তারপরে বলছি, এই আলোচনার সাথে মিল রেখে কথা বলছি। আমার ভাইরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান আনার পরে বিলালকে বলা হলো, বিলাল তুমি ঈমান ছেড়ে দাও, তোমাকে রাষ্ট্রীয়ভাবে তোমাকে সব কিছু দেওয়া হবে। বেলালকে তিনটা প্রস্তাব দিয়ে দেওয়া হয়েছিল। বেলাল একটা প্রস্তাব মেনে না নেওয়ার কারণে বেলালের দুই হাতে রশি লেগে মক্কার অলিতে গলিতে আমার ভাইরা রোড দিয়ে ঘোরানো হয়েছিল। হযরতে বেলালের কালো শরীর আমার ভাইরা ছেঁচড়া খেয়ে তার শরীর ফেটে রক্তাক্ত অবস্থায় লাল লাল হয়ে গেল। মক্কার অলিতে গলিতে ঘোরার পরে যখন বেলালকে যখন ব্রেক দেওয়া হলো, বেলালের আর কণ্ঠ থেকে তেমন কোনো কথা আসতেছে না। বেলালের শেষ মুহূর্তে হাত থেকে রশিগুলো খুলে বেলালকে হুঁশ করে বলা হলো, বেলাল তুমি যদি এই মুহূর্তে যদি নবী মুহাম্মদকে যদি তুমি ছেড়ে দাও, শুধু বলো নবী মুহাম্মদ নেপাক চলে যাক, তুমি যদি ইসলাম ছেড়ে দাও তাহলে আমরা রাষ্ট্রীয়ভাবে তোমার চিকিৎসা করব, রাষ্ট্রীয়ভাবে তোমার চিকিৎসা করে রাষ্ট্রীয়ভাবে তোমাকে বাড়ি দেওয়া হবে, রাষ্ট্রীয়ভাবে সুন্দর তোমাকে মেয়ে দেওয়া হবে। বেলাল বললেন, ও আবু জাহিলের গোষ্ঠীটারে, আমার জীবন চলে যাবে, আমি বেলালের কণ্ঠ থেকে আল্লাহ নামটি মুছাতে পারবা না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামের সৈনিক, ইমানদার দা ইমানদার সৈনিক, খাঁটি ইমানদার সৈনিক, এই কথা বলার সঙ্গে সঙ্গে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে চিৎ করে সে বেলালকে রড দিয়ে পিটানো শুরু হয়ে গেল। রড দিয়ে যখন পিটাচ্ছিল, রডের রডের মাথায় হযরত বেলালের শরীরের গোশতগুলো খুলে আসতো। আমার ভাইরা, যখন বেলাল আর কোনো কথা বলতো না, অচেতন হয়ে যাইত, বেলালকে হুঁশ করে বললেন, বেলাল এখনো তুমি ইসলাম ছেড়ে দাও, নবী মুহাম্মাদের কালিমা ছেড়ে দাও। বেলাল দীপ্তহি কণ্ঠে সমস্ত শরীর শরীরের শক্তিগুলো মুখের মধ্যে নিয়ে এসে বলল, ও কাফেরের গোষ্ঠীরা, আমি বেলালের যতগুলো শরীরে লোম আছে সমস্ত শরীরের লোমগুলোতে যদি আল্লাহ একটা একটা করে জীবন দিত, আমার সমস্ত জীবন লোমের জীবনগুলো শেষ করে ফেলাতাম। তারপরে আমি বেলালের কণ্ঠ থেকে নবী মুহাম্মাদকে দূরে সরাতে পারবা না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সঙ্গে সঙ্গে মরুভূমির উত্তপ্ত বালিতে চিৎ করে শুয়ে, মরুভূমির চিৎ করে সে বেলালের বুকের মধ্যে বড় একটা পাথর চাপা দেওয়া হলো। বড় একটা পাথর যখন চাপা দেওয়া হলো, হযরতে বেলালের কলিজাটা ফেটে যাচ্ছে, কলিজাটা যেন ছেড়ে যাচ্ছে, এমন অবস্থা। এবার কাফের গোষ্ঠীরা বলছে, বেলাল তুমি এখনো নবী মুহাম্মদকে ছেড়ে দাও, এখনো তোমার রুহুটা আছে, আমরা তোমাকে ভালো করার চেষ্টা করব। বেলাল বলল, আর বেলাল কোনো কথা বলছে বলতে পারছে না। বেলাল ঠিক শাহাদাত আঙ্গুল উঁচু করে বললেন, আহাদ আহাদ আহাদ, আমার জীবন চলে যেতে পারে, ওই আল্লাহ ছাড়া আর কাউরে কাছে মাথা নত করব না। বেলালের মতন আমরা ঐক্যবদ্ধ হব, বেলালের আমরা উত্তরসূরি, বেলালের মতন ঈমান আনবো। জীবনের ওপর যত ঝড় তুফান আসুক না কেন, আমরা ঈমান থেকে এক বিন্দু পরিমাণ ধরে সরে যাব না। কারা কারা জীবন দিতে রাজি আছি, মাথা নত করতে রাজি নাই, কারা কারা দুহাত তুলে দেখাই তারা। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমার ভাইরা, তাহলে এক নাম্বার ঈমান আনতে হবে কার প্রতি? ঈমান আনতে গেলে এই জুলুম নির্যাতনগুলো আসবে, এটাকে আমরা সবুর করব। ইন্নাল্লাহা মাস সাবিরিন, ধৈর্যের প্রতিফল হলো কি? জান্নাত। পরে বলছি আমার ভাইরা, আব্বাস, আব্বাস কি মুসলমান এখনো হয়েছে? আব্বাস কি মুসলমানকে মুসলমান পড়াবেন না? মুসলমান করা যাবেন না? আলহামদুলিল্লাহ, কবুল করুক। আমার ভাইরা, বিশ্ব নবীজি আব্বাসকে ডাকতে বললেন, আব্বাস, যারা মসজিদের রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, তাদের দুই নাম্বার গুণ হলো আল্লাহ রব্বুল আলামিনের নাজিলকৃত আয়াত এবার তেলাওয়াত করে আব্বাসকে শোনাচ্ছেন, আব্বাসকে শোনাচ্ছেন, আল্লাহর নবী তেলাওয়াত করছেন, ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহু আকবার বলুন। দুই নম্বর হলো আমার নবীজি বললেন, আব্বাস যারা মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, যারা মসজিদের মুসল্লি হবে, তাদের দুই নাম্বার গুণ হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। তারা কি করবে? আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে না, কেয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। কেয়ামতের প্রতি কি করবে? বিশ্বাস স্থাপন করবে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। এ বাইরে আমার বাংলাদেশ নয়, তথা গোটা বিশ্বের ভূখণ্ডের মধ্যে কিছু বুদ্ধিজীবীরা আছে, এরা বলে মারা গেলে কোনো বিচার হবে না, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচতে পারো কি পারো। কথা বলুন, কথা বলুন। এরা বিশ্বাস করে না। এই সব বুদ্ধিজীবীদেরকে আমি বলতে চাই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমরা এই আয়াত পড়ো না, এই আয়াতকে তোমরা চোখ দিয়ে দেখো নাই। আল্লাহ বলছেন তোমাদেরকে এই মাটি দ্বারা তৈরি করলাম, আবার তোমাদেরকে এই মাটিতে রাখা হবে, আবার এই মাটি খাবে, এই মাটির থেকে উত্তোলন করে তোমাদের বিচারের আয়োজন করা হবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওদেরকে বলবেন, হাসরবাসীকে ডাক দিয়ে বলবেন, ওদেরকে লক্ষ্য করবে, বলবেন লিমালিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার, আজ কর্তৃত্ব কার, আজ নেতৃত্ব কার? আমরা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সকলেই বলবো লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার বলুন। আমরা বলবো আমরা বলবো আল্লাহ আজকে আপনি বিচারপতি, আজকে আপনি সব কিছুর অধিপতি। আল্লাহ বলবেন তাহলে তুমি আমাকে বিচারপতি মেনে নিলা? আল্লাহ যখন আল্লাহ তাআলা বলবে, বলে বলবে হ্যাঁ আপনাকে বিচারপতি মেনে নিলাম। আল্লাহ বলবেন এই চেয়ারটা যে তোমাকে দিয়েছিলাম তুমি প্রধান বিচারপতি ছিলা, প্রধান বিচারপতি ছিলা, প্রধান বিচারপতি থাকার পরে তুমি কোরআন দিয়ে বিচার করেছো। কথা বলবে না, কোরআন দিয়ে বিচার যারা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে চমৎকার করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বললেন যারা আমার নাজিলকৃত বিধান দিয়ে যারা বিচার ফয়সালা করবে না তারা হলো কাফের। তারা কি? তারা হলো কাফের। আল্লাহ বলবেন তোমাকে প্রধান বিচারপতি বানিয়েছিলাম, আমার কোরআন দিয়ে তুমি বিচার ফয়সালা করো নাই, তার মানে তুমি কাফের। নির্দোষ মানুষগুলোকে অপরাধী বানিয়ে তাদেরকে তাদের উপর শত জুলুম নির্যাতন তুমি করেছ, ওই মানুষগুলোকে হাজির করে আল্লাহ রব্বুল আলামিন ওই বিচারপতিকে আল্লাহ শায়েস্তা করবে জাহান্নামে।
নির্দোষ মানুষগুলোকে যারা এখন অপমান অপদস্থ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই সব নির্দোষ মানুষগুলোকে সামনে নিয়ে এসে যারা বিচার করেছে ওই বিচারপতিকে আল্লাহ সাইজ করবেন জাহান্নামে ফেলে। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, শর্ট করে বলছি, তিন নাম্বার পয়েন্টের মধ্যে চলে যাব। তিন নাম্বার পয়েন্টের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আব্বাস, যারা মসজিদের রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, তাদের তিন নম্বর গুণ হলো ওয়া আকামাস সালাত। আরো জোরে বলুন আল্লাহু আকবার। যারা মসজিদ রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি, যারা মসজিদের দায়িত্বশীল হবে, তাদের তিন নাম্বার গুণ হলো তারা সালাত কায়েম করবে। তারা কি করবে? সালাত কায়েম করবে। আজকে মসজিদের সভাপতি যিনি আছে না নাই? এ আছে না নাই? টেবিলের তলে ঘুষ, সুদ। মসজিদের যিনি সভাপতি হবে তিনি পাঁচ ওয়াক্ত নামাজি হবে। মসজিদের সভাপতি যিনি তিনি মসজিদের ওলি। কথা বলুন ঠিক কিনা? আর মসজিদের কিছু কিছু মসজিদের সভাপতি আছে, আমার ভাই আপনাদের এদিকে নেই, আমাদের এদিকে আছে, কিছু কিছু মসজিদের সভাপতি আছে, এদের দাড়িও নাই, এরা নামাজও পড়ে না, এরা সিগারেট খায় একটার পর একটা। শুক্রবার যাবে মসজিদে, সামনে যা বসবে, এই মসজিদ বলে কি বলে না? বলে এই সামনে কি বালু কেন? এ তুমি বালু সারাও নাই কেন? মুয়াজ্জিনের বেতন দাও তেরোশো টাকা, আর গির্জানটা তোমার আলাদা। তুমি সভাপতি, তুমি মসজিদ যা পরিষ্কার করো। আর মসজিদ যখন তুমি পরিষ্কার করবা, আল্লাহ তোমার সগীরা গুনাহগুলো মাফ করে দিয়ে দেবে। আর তুমি যা গির্জনটা দাও, সভাপতি নামাজ নাই এক ওয়াক্ত শুক্রবারে যা কি গির্জনটা। আমার ভাইরা, এই আয়াত থেকে শিক্ষা নিতে হতে শিক্ষা নিতে হবে। আমার ভাইরা সুদখোর, ঘুষখোর, আমার ভাইরা সুদখোরকে, আমার ভাইরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, ও কোটিপতি হলেও ওকে মসজিদের সভাপতি বানা যাবে না, যাবে না, যাবে না। সভাপতিদেরকে বানাবেন, এদের কাছে মূল্যায়ন পাওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? সভাপতি যিনি হবে ওই মসজিদে সে নামাজ প্রতিষ্ঠা করার চিন্তা চেতনা তার থাকতে হবে। কথা বলুন ঠিক কিনা? আজকে যেমন এসেছি আপনাদের কাছে, আপনারা যদি বলেন হুজুর আপনাদেরকে আপনার আপনাকে আমরা নিয়ে এসেছি টাকা দিয়ে পয়সা দিয়ে, আপনার হাতে একটা লাঠি দিচ্ছি, আমাদের এলাকার সমস্ত মুসলমানকে ডাঙ্গে ডাঙ্গে আপনি মসজিদে নিয়ে যাবেন, নামাজ পড়াবেন। বলুন তো এই লাঠি নিয়ে যদি কাউকে একটা পিটুনি দেই, বলুন তো একজন কাক পিটুনি দিব আর শত মানুষের পিটুনি আমার গায়ে পড়বে কি পড়বে না? আল্লাহ বললেন, মিজানুর, তোমাকে চৌকিদারি দায়িত্বটা আমি দেই নাই, নামাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব দেই নাই, আমি আল্লাহ তোমাকে দেই নাই, আমি আল্লাহ নামাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব দিয়েছি। যে সরকার ইমানদার হবে ওই রাষ্ট্রের ইমানদার সরকার নামাজ প্রতিষ্ঠা করবে। একটা নয়, দুটা নয়, তাদের চারটা বিল তারা সংসদে পাশ করবে। কয়টা কয়টা? এক নাম্বার হলো যারা ইমানদার সরকার হবে, এক নাম্বার তাদের ইমানদার সরকার হয়ে যাবার পর পর সংসদের মধ্যে যখন ঢুকে ঢুকে যাবে, এটা আমার কোনো বক্তব্য নয় বাজান, এটা হলো সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের বক্তব্য। তার মানে আমার আল্লাহ বলেছেন, আমার প্রতি মন খারাপ করে কোনো লাভ নাই, আমার আল্লাহর প্রতি মা মন খারাপ করেন, আমার প্রতি আপনারা মামলা দিয়ে কোনো লাভ হবে না, আমার আল্লাহর পানে আপনারা মামলা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইমানদার সরকার হবে, সর্বপ্রথম ইমানদারদের সরকার হলো ওই রাষ্ট্রের ইমানদারদের সরকার হলো সংসদের মধ্যে বসে সর্বপ্রথম যে আইনটা পাশ করবে নামাজের বিল। কথা বলুন ঠিক কিনা? আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমান যিনি আছেন মাননীয় শেখ হাসিনা, আগামীকাল ফজরের নামাজের পরে আমার ভাইরা মনে করেন বারোটার দিকে ঘোষণা দিল সংসদ ভবনে, বাংলাদেশের মুসলমানেরা শোনো, যারা মুসলমান জোহরের আজান হবে, যারা মসজিদে যাবে না, আমার পুলিশ বাহিনী যাবে, র্যাব বাহিনী যাবে, কোবরা বাহিনী যাবে। যে মুসলমান নামাজ পড়বে না তাকে যদি ধরানো হয়, তাকে নামাজ না পড়ার কারণে তার তিন মাসের তিন মাস জেল আর তিন হাজার টাকা যদি জরিমানা করা হয়, বলুন তো আগামীকাল জোহরের নামাজে মানুষগুলো কোথায় পাওয়া যাবে? একটা আইন যদি প্রধানমন্ত্রী খালি বিল পাশ করে সংসদ ভবনে, নামাজের বিলটাই যদি পাশ করে, বাংলাদেশ হবে সোনালী রাষ্ট্র। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? মানুষ নামাজ পড়লে ভয় করবে কাফের, আল্লাহ তাআলাকে ভয় করবে মানুষ। নামাজ যখন পড়বে আমার ভাইরা, সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, দুর্নীতি সব কিছু মুক্ত হয়ে যাবে, একটা সোনালী রাষ্ট্র কায়েম হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বাংলাদেশে যদি খালি একটা আইন পাশ হয়, নামাজের বিলটা যদি পাশ হয়ে যায়, বাংলাদেশের মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, নারী ধর্ষণ, নারী নির্যাতন সব কিছু বন্ধ হয়ে যাবে। ভয় করবে শুধু আল্লাহ তাআলাকেই। কথা বলুন, কথা বলুন। আমার ভাইরা, ইমানদার সরকারদের দুই নাম্বার বিলটা হলো তাদেরকে যাকাত প্রতিষ্ঠা করতে হবে। তিন নাম্বার হলো তাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে সমাজ রাষ্ট্র থেকে বাধা প্রদান করে উৎখাত করতে হবে। আজকে বলুন তো, বাংলাদেশে অন্যায়ের প্রবণতা বেশি আছে না সৎ প্রবণতার বেশি আছে? অন্যায় দিয়া ভরা, কথা বলুন ঠিক কিনা?